ওকে এখন বললাম দেখো কিরকম কাজু বাদামগুলোকে দিচ্ছে ভেঙে ভেঙে।
আর কলাটা দিয়ে দিচ্ছি এখন টিফিনে সুন্দর করে গুছিয়ে। আর তনু
আলু কেটে নিয়েছি, সমস্ত জোগাড় এখানে করে নিয়েছি। আলু কেটে নিয়েছি, আলু পোস্ত হবে, লাউ দিয়ে ডাল হবে। এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছি। এখানে ডালের জন্য একটা টমেটো বার করে রেখেছি, বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এখানে ভাত প্রায় ফুটে গেছে, হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ওই জন্য সবকিছু সাজিয়ে নিয়েছি, নিরামিষ রান্না হবে। আর কালকে এত মাথা যন্ত্রণা হচ্ছিল, সকালবেলা রাত্রিবেলা কিচ্ছু বাসন মাজতেই পারিনি। সকালবেলা উঠে সমস্ত বাসনগুলোকে মাজলাম, মেজে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে আর তোমার ক্যামেরাটা অন করলাম। সকালবেলা যদি সবটা করে দেখাতে যাই না ক্যামেরা অন করে, তাহলে অনেক দেরি হয়ে যাবে। ওই জন্য না এখন থাক, বরঞ্চ আগে কাজটা গুছিয়ে নিই। আর কালকে রাত্রিবেলা তো হাফ এডিট করতে করতে রেখে দিয়েছি, এত মাথা যন্ত্রণা হচ্ছিলো বলে। আর সকালবেলা উঠে আবার এডিটের এডিটটা করলাম, করে আবার ওটাকে পোস্ট করলাম, করে এখন ক্যামেরাটা অন করলাম আনাজগুলোকে কেটে কুটে নিয়ে। তো চলো একটার পর একটা রান্না করি, সমস্ত কিছু তো জোগাড় গুছিয়ে নিয়েছি। তোমাদেরকে বললাম আজকে কী রান্না হবে। সকালবেলা রান্নার মেনু ঠিক হয়ে গেলে অতটা হেডাক থাকে না, জানো তো। আর ভাতটাও প্রায় হয়ে গেছে, ফুটে গেছে আর কি। আর আমার এখানে হচ্ছে তোমার মুগের ডালটাও সেদ্ধ হয়ে গেছে। মুগের ডাল দিয়ে তো লাউ দিয়ে ডাল করবো, অনেকদিন পরে করছি, আর অল্প করেই করছি। যে কোনো জিনিস আমাদের অল্প করেই করি, জানো তো। আমাদের একটু বেশি করে যে রান্না বান্না করবো না পঞ্চব্যঞ্জন করে, খাওয়ার লোক নেই তো, যেটাই করবো সেটাই আমার নষ্ট হবে। আর ডাল আমার কম্পালসারি নষ্ট হয়, ওই জন্য আমি ডাল বেশি করতে চাই না। কিন্তু আজকে মনে হলো একটু লাউ দিয়ে ডাল করি, একটু পোস্ত করি, একটু বেগুন ভাজা করি, মনে হয় এক এক সময় যে একটু পঞ্চব্যঞ্জন করে রান্না করে খাওয়া হোক, কিন্তু ওই যে নষ্ট হওয়ার ভয় করতে পারি না। তো চলো আর বেশিক্ষণ গল্প করবো না, কারণ এদিকে আবার গল্প করতে গেলে আবার এদিকে আমার দেরি হয়ে যাবে। ভাতটা প্রায় ফুটে গেছে জানো তো, ব্যাস হয়ে গেছে। ভাতটা ফুটে গেলে তো আমি একটুখানি এখন বন্ধ করে রেখে দিই, যেহেতু মধুমিতা বলে দিয়েছে বলে, আর চাপা দিয়ে রেখে দিই। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার ভাতও হয়ে যায়, খুব ভালো সেদ্ধও হয়ে যায়, আর গ্যাসটাও খুব বাঁচে। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে একটু জিরে ফোড়ন দিচ্ছি। আর এখানে তোমার আদা, জিরে, হলুদ আর একটু চিনি, আর এখানে লাউটা রয়েছে কাটা। এই জিরেটা একটুখানি লাল লাল মতো হয়ে যাচ্ছে, একটু সাইড থেকে দিয়ে দাও। যা চড়বড় চড়বড় করে না।
এবার একটু জোর দিয়ে একটু ভেজে নিই এটাকে। গোটা টমেটো দেবো না, আধখানা টমেটো দিচ্ছি, একটু একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে। আর মশলাগুলো ঢেলে দেবো, দিলে হয়ে যাবে। আর একটা খিচকিখানি কাঁচা লঙ্কা ছিল সামনে পড়ে, তা শুকনো লঙ্কা ফোড়নে দিলে হতো, কিন্তু খিচকিখানি কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিই। এইগুলো একটা একটা করে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিলেই ব্যাস রান্না রেডি। আমি রান্নায় এমন কিছু বেশি মশলাপাতি দিয়ে হেভি কিছু করি না। এই যত দেখবে সিম্পল রান্না করবে তত দেখবে খেতে ভালো হবে, টেস্টও বেশি হবে। আর যত দেখবে বেশি মশলা ফসলা দিয়ে হ্যাবজা হুজি করে করবে না, যত স্পাইসি হয়ে যাবে। আর রেগুলারের রান্না এরকম স্পাইসি করে খেতে ভালো লাগবে না, দেখবে এক দুদিন ভালো লাগে কিন্তু রেগুলার ভালো লাগে না। তাহলে ঘরোয়া রান্না বলে কেন, তাই না? আমি একটা একটা করে এখন বাসন পড়ছে, একটা একটা করে মেজে নিচ্ছি, ফেলে রাখছি না। এই সবে এইটাকে মারলাম, এই যে মিক্সিতে বাটলাম পোস্তটাকে, ব্যাস পোস্তটার জায়গাটা মেজে নিলাম। এইটা এবারে বসিয়ে দিলাম, এটা ততক্ষণ একটু সেদ্ধ হোক। আর বেগুনটা এখানে ভাজা হচ্ছে, আর আমি ততক্ষণ বিছানাটাকে একটু গোছাতে যাই। এই কয়েকটা বাসন মেজে বিছানাটাকে গুছিয়ে আসি। দেখো দেখছো, এই টমেটোটাকে ফ্রিজের মধ্যে পুড়িয়ে রেখে দিই।
এদিকে রান্নাটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে আর কটা বাসন পড়েছে ঝটঝট করে মেজে নিচ্ছি। বাসন না বেসিনে ফেলে রাখলে না বড্ড বেশি বাসন পড়ে যায়, ওই জন্য কাজ করতে করতে বাসনগুলো মেজে নিলে না অতটা অসুবিধা হয় না। এদিকে তোমার আটাটা ফ্রিজে মাখা আছে, আটাটাকে বার করে নিই, দুটোই রুটি হবে জানো তো, ওই রকমই আটা মাখা আছে। আর আমি ভাবছি যাওয়ার সময় একটু চা বিস্কুট খেয়ে চলে যাবো। এই দেখো আটাটা এটা খুলতে গিয়ে এটা কেমন ফট করে ভেঙে যাবে, প্লাস্টিকের তো এগুলো খুব মানে এ মতো হয়ে গেছে। আর এখানে একটুখানি ঘিটা দিয়ে রেখেছিলাম চামচে করে, আর একটু ডালটা ঢেলে নিলাম।
ফেলে দে, সব ফেলে দিয়ে ভেঙে দে।
এইটা এইটা বাদামটা একটু দিয়ে দিতে পারতিস তুই।
এ বাদামটা, ওই বাদামটা লাউ ডালে দেয় না, সেই মিক্স ডাল করলে তখন দেয়। এর মধ্যে একটু ঘি দিয়েছি তো, ওই জন্য ভালো সেন্ট বেরিয়েছে, বুঝছিস? জলপার ভর কি খাচ্ছিস? আবার কাজু বাদামগুলোকে দিয়ে দিচ্ছে। মানে রান্না আমি করবো কিন্তু ফোড়ন তনু দেবে সব রান্নাতে। ওকে এখন বললাম দেখো কিরকম কাজু বাদামগুলোকে দিচ্ছে ভেঙে ভেঙে।
হ্যাঁ, ভালো লাগে, টেস্টি।
হ্যাঁ অমনি ভালো লাগবে, খালি টেস্টি।
কি কাণ্ড করে মাইরি সত্যি। নে খাবি তো, অনেক বাজে, চল।
হ্যাঁ, দিচ্ছিস না।
আমাদের কি রান্না হয়েছে দেখো, মুগের ডাল হয়েছে তোমার লাউ দিয়ে। আর দেখো না ঘিটা দিয়েছিলাম তো, ওর ভেতরে দেখো চামচটা এখনো পড়েই আছে, তোলা হয়নি। আর এখানে হয়েছে তোমার ঝাল ঝাল করে একটু পোস্ত করেছি। নিরামিষের দিনকে কি করবো, পোস্ত একটু লাউ দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, ঝরঝরে করে ভাত। ট্রেনে তো না বিভিন্ন রকমের হকাররা ওঠে, তাদের থেকে লেবুটা নিই জানো, লেবুটা তাদের থেকে নিলে একটু সুবিধা হয়। আর বাজার থেকে নিলে এই লেবুগুলো দশ টাকা করে পিস নিয়ে নেয়, আট টাকা দশ টাকা এরকম পিস নেয়। আর এখান থেকে নিলে না ট্রেন থেকে তোমার দশটা লেবু পঞ্চাশ টাকা হয়ে যায়। সেমই জিনিস, রসটাও ভালো হয়, মিষ্টিও হয় খেতে। কিন্তু আমি আপেল বলো বেদানা বলো এইগুলো কিন্তু ট্রেন থেকে নিই না, কেন বলো তো, এগুলো না ওজন একটুখানি কম দেয় ওরা। আর বাজার থেকে নিলে ওজনটা একটু ঠিকঠাক মাপে হয়। আর ফলটাকে কেটে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়ে এলাম। এখন তনুর জন্য খালি দুটো রুটি হচ্ছে। রুটিগুলো বেশ এক একদিন ভালো ফোলে, বেশ দেখাতে ভালো লাগে। আর এক একদিন এমন চুপসে যায় রুটিগুলো, ভালো ফোলে না, সেদিনকে আবার কি লজ্জা লাগে যে ক্যামেরা অন করলেই কেন এরকম হয় কি জানি আমার। যাই হোক, তো চলো তনুকে রুটিটা আর কলাটা দিয়ে দিচ্ছি এখন টিফিনে সুন্দর করে গুছিয়ে। আর তনুও রেডি হয়ে গেছে, বেরোবে।
হ্যাঁ অন করা ছিল তো,
না, ওই যে ওর মতো জিনিসটা পারছেন না, কুড়ি হয়ে আছে।
ওটা অন করিস নি? হ্যাঁ এ বাবা, ঠিক আছে গিয়ে চার্জ দিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ এখন বন্ধ করে রাখ।
হুম।
ট্রেনটা কোথায় আছে? বাউরিয়া তো?
হ্যাঁ, বাউরিয়া।
ঠিক আছে, দুর্গা দুর্গা। তনু বেরিয়ে গেল, এবার পরিষ্কার হবে। এখান দিয়ে দেখি ওইখান দিয়ে চলে যায় হেঁটে হেঁটে। ট্রেনটা বাউরিয়ায় আছে বললো। যতক্ষণ না ট্রেনটা পায়, ট্রেনে উঠে পড়ে না, ততক্ষণ পর্যন্ত একটা যেন টেনশন কাজ করে। চলো কাজগুলো করে নিই, একটু আগে চা করে খাই, খেয়ে তারপরে তোমার বাকি কাজগুলো করবো। ঘরে বিছনাটা গোছানো হয়েছে, ঘরে বিছনাটা এখন তো রেগুলার মানে ঝাঁটু দিয়ে না ঝাড়া দিলে বিছনার বিছনা থাকছে না। ও একদম ওরা সদর বলে চলে এসে কি নোংরা হচ্ছে গো গেটের সামনেটাতে, কি নোংরা করেছে সকালবেলা। তোমার এ ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে তো পরিষ্কার করলে তবে গিয়ে তোমার গেটের সামনেটা পরিষ্কার হচ্ছে রেগুলার। কালকে এত, আজকে এত, ওরে বাবা। এই সব বাসনগুলো রান্না করতে করতে মেজে নিয়েছি, খালি এখন চাটুটা মাজবো। এখন একটুখানি চা করি আগে, তারপরে খাই, তারপরে আবার বাকি কাজগুলোতে হাত দেবো।
আর এখন হচ্ছে তোমার একটু ব্ল্যাক কফি করলাম। ভেবেছিলাম একটু চা খাবো, কিন্তু চা খেতে আর ভালো লাগলো না। চা খেতে গেলে এখন আবার আলাদা করে বসাতে হবে, এর থেকে বরঞ্চ ভালো একটু গরম জল করে বরঞ্চ একটু ব্ল্যাক কফি করে নিলাম, বরঞ্চ চারটে বিস্কুট দিয়ে খেয়ে নিলাম, হয়ে গেল। তখন রান্না করতে করতে তোমাদেরকে বললাম যে বিছানাটাকে গুছিয়ে আসবো, কিন্তু বাসন টাসন মেজে দেখলাম বেগুনটা ভাজা হয়ে গেছে। সাথে সাথে পোস্তটাকে বসিয়ে দিলাম। পোস্তটাকে বসিয়ে দিয়ে কী করলাম, ঘর দালানটা ঝাঁট দিতে চলে গেলাম। এই করতে গিয়ে দেরি হয়ে গেল। আর এবার তনু বেরিয়ে যাওয়ার পর এবারে তোমার টিফিনটা গুছিয়ে নিয়ে একেবারে তোমার টেবিল ফেবিলগুলো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি।
এই যেমন গুছিয়ে কাজটাও হয়ে যাচ্ছে, আমার ঘড়ির কাঁটাটাও ওর দিকে বনবন করে ঘুরে যাচ্ছে, মানে বলছে তোর যাওয়ার সময় হয়ে গেছে এবার।
সব হয়ে গেছে, গ্যাস ফ্যাস পরিষ্কার করে মুছে নিলাম, সব বাসন টাসন মেজে। সকালবেলা তাড়াতাড়ি করে মানে রান্না করতে করতে বাসন মেজেছিলাম বলে কিছুটা বাসন গুছিয়ে ফেলেছি। আর এখন তো আমার টিফিনটা গোছালাম, ওই টিফিন গোছানোর পরে তোমার যে হাঁড়ি ফাঁড়িগুলো ছিল সেগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একেবারে। তো অনেকটা কাজ এগিয়ে গেল একদম। রান্নাঘরটা দেখো টিপটপ হয়ে গেছে তো। যখন অফিস থেকে এসে একটুখানি চা বসাতে যাবো তখন বেশ রান্নাঘরটা পরিষ্কার থাকলে না বেশ দেখতে খুব ভালো লাগে জানো তো। এখন একটু ভিজিয়েছি, কালকের এগুলোকে কাচতে হবে। তো কালকে তোমাদেরকে রাত্রিবেলা বললাম যে এগুলো সব গুছিয়ে তুলে নিয়ে ভাঁজ করে রেখে দেবো, কিন্তু এত মাথা যন্ত্রণা ধরে গেছে তখন আর মানে ইচ্ছা হয়নি যে আমি এগুলোকে তুলে আর ভাঁজ করি, মানে আমি আর আসিনি না এখানে। তনু বললো কি যে তোমাকে আর কিছু করতে হবে না, তুমি একটু গিয়ে এবার শো তো, তুমি খালি সারাক্ষণ খালি ওই করে যাচ্ছ, খালি পরিষ্কার করছো, এই করছো ওই করছো, তুমি এবার একটু শুয়ে যাও, রেস্ট নাও, তোমার রেস্টের দরকার। আমি ঠিকই বলেছিস, রেস্টের একটু দরকার আছে, নাহলে তো কি বলবো আর। এই দেখো না, এই অফিস যাওয়ার আগে এই সব কাজ গুছিয়ে করে যেতে হয়। এটা হলো সব বাড়ির গল্প, সব বাড়িতে বড় লোক গরিব লোক সব বাড়িতেই এটা এরা চলে আসছে, দেখছো?
না খুব বাজে একটা ম্যানিয়া হয়ে যাচ্ছে জানো তো। আমি দেখতে পাচ্ছি আমার ঘড়ির কাঁটা বনবন করে ঘুরে যাচ্ছে, আমাকে বেরোতে হবে, স্নান করতে হবে, ঠাকুরকে খেতে দিতে হবে, তারপরও তারপরেও আমি সেই না এইগুলো দেখে দেখে থাকতে পারি না তো, ওই জন্য আমি এসব পরিষ্কার করতে যাই। এই পরিষ্কার করতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে যায়। গিয়েই যে আমি ট্রেনটা পেয়ে যাবো তা নয়, ট্রেনের জন্য আমাকে এখন দশ থেকে পনেরো মিনিট, কোনোদিন এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, এটা খুব মুশকিল হয়ে যায়, ঢুকতে ঢুকতে লেট হয়ে যাচ্ছে। আর কি বলবো আর তোমাদের কি, বাকিটা তো সব গল্প ইতিহাস।
ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে মুখ ফুক ধুলাম, ধুয়ে গোপালকে খেতে দিয়েছি, এখনো ঘুম পাড়াইনি। আমি এখন এখানে একটু চা বসিয়েছি, দুটো বাদাম ভেজেছি, চা দিয়ে খাবো বলে। গোপালের দুপুর সকালবেলা একটু আপেল দিয়ে গেছিলাম না, ওটাকে তুলে রাখলাম, পরে খাওয়া হবে, এখন থাক। চাটা একটু খাই, ঠান্ডা মতো লেগে গেছে। এখন এই সিজনটা চেঞ্জ হচ্ছে তো, মানে রাতের দিকে গরম লাগছে আর ভোরের দিকে ঠান্ডা লাগছে, পাখাটা চলছে হু করে। ভোরবেলা উঠছি তো ঠান্ডা হাওয়াটা লাগছে মনে হয়, ব্যালকনির দিকে দাঁড়াচ্ছি একটুখানি, এসব করছি তো ঠান্ডাটা লেগে গেছে কিভাবে, বেশ নাকটা যেন সরসর সরসর করছে। ওই এখন একটুখানি আদা দিয়ে চা বসিয়েছি, আদা দিয়ে চা খেলে বেশ ভালো লাগে। আর তনু আসছে, চাটা খাই। আজকে তো তোমার মঙ্গলবার, আজকে তোমার রান্নায় সকালবেলা এ আছে, তোমার কি বলে যেন, সকালবেলা তোমার লাউয়ের ডাল আছে, দেখো কথা বলতে বলতে চাটা ছাকছি তো ওই জন্য ওরকম হয়ে গেল। তো লাউয়ের ডাল আছে, এতটা পোস্ত আছে। আসার সময় আমি একটু শশা নিয়ে এসেছি, একটু ভালো কুমড়ো দেখতে পেয়েছি, লাল মতো একদম গড়গড় করছে, ওই কুমড়োটা নিয়ে এসেছি এখানে। কিন্তু কুমড়ো এখন করবো না, কেন বলো তো, কুমড়োর জন্য ছোলা ভেজানো নেই, ছোলা ছাড়া কুমড়ো ভালো লাগবে না। তো এখন ভাবছি কি করবো, আগে চাটা খাই। এক গ্লাস জামা কাপড় এখানে আছে, সকালবেলা তুলে রেখেছি, গোছানো হয়নি, ওগুলো এখানে আছে। তারপরে তোমার সকালবেলা আজকে এইগুলো কেচেছিলাম, ওই যে বলো না চাদরগুলোকে, এই কভারগুলোকে কেচেছি, কভারগুলো সব শুকনো হয়ে গেছে, কভারগুলো সব পেতে ফেলতে হবে। সব বাড়িতে কি সুন্দর দীপাবলি লাইট লাগিয়েছে, রাস্তা দিয়ে যখন আসছি, এখানে কেউ লাগায়নি দেখছি, তবে রাস্তা দিয়ে যখন আসছি সব বাড়িতে দেখছি খুব সুন্দর করে লাইট দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তনু আসুক, আসলে বলবো যে কি রে কবে লাইটগুলো লাগাবি। তো চলো এখন একটুখানি বসে চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে রান্নার চিন্তা করবো। রুটি তো হবে দুটো, আর ওই তো ওইগুলো আছে। এখন রাতেরবেলা কি করবো, অনেকদিন সুজি খেয়েছিলাম সেবারে, আগে না আমি একটু পাতলা পাতলা করে সুজি করতাম, একটু বেশ লাল লাল মতো দেখতে হতো, খেতে খুব ভালো লাগছে। ভাবছি ওটা আজকে একটুখানি বানাবো, দেখি চলো যাই। একটা প্লেট প্লেট নিই, নাহলে এমনি খাবো বলো, প্লেটে করে সুন্দর করে গুছিয়ে থিতিয়ে তবে খাবো। হুম, নিজের জন্য আগরুম বাগরুম করে নিয়ে খাওয়াটা ঠিক নয়। এখানে আমার গোপাল খাচ্ছে এখন, গোপালকে শোয়াবো, আগে চাটা খাই, খেয়ে তারপরে গোপালকে শোয়াবো।
আমার না ঠান্ডা লেগে গেলে একবার শরীরটা ভাল লাগে না জানো তো, তখন যেন শরীরটা যেন কিরম অসুস্থ অসুস্থ জ্বর জ্বর ভাব এরকম লাগে। তো এখন আমি একটু সুজি করে নিচ্ছি, আর তনু আন্দোলন নেমে গেছে, ও চলে আসছে এক্ষুনি। আজকে রুটি আর সুজি, আর বাকি তো তোমার রান্না আছে, ওগুলো একটু গরম করে নিচ্ছি, তোমাদেরকে দেখাই একটুখানি আমি। এ দেখো সুজি রান্না হয়েছে, আর এখানে ডাল আছে লাউ দিয়ে, এখানে পোস্ত আছে অনেকটা, ভাত আছে, দুটো রুটি করে নিচ্ছি, ব্যাস রাতে দুজনে মিলে খাবো। তো।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চাপা দিয়ে রেখেছি। তনু এসে গেছে, ও জামা কাপড়টা ছাড়ুক, ছাড়লে তোমার এ করবো, ওকে খেতে দেবো, আমি নিজে খাবো। আর কালকের জন্য দাঁড়াও কলটা বন্ধ করি, কালকের জন্য তোমার একটু ছোলা ভিজিয়ে রেখেছি এখানে, এ হবে তোমার কুমড়োর তরকারি হবে। আলুটা বার করেছিলাম, ভেবেছিলাম একটু আলুর কিছু করবো, তারপরে ধুর আলু ফালু আর খেতে ভালো লাগে না। আর এই থাক। তো চলো বন্ধুরা, আজকে মোটামুটি খালি এই বাসনগুলো মাজলে আমার আজকে কাজ শেষ। আর জামা কাপড়গুলো আমি একটুখানি পরে গুছিয়ে নেবো, ঘরের ভেতর খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে খানিকটা এডিট করে নিয়ে এই জামা কাপড়গুলো যা আছে ফটাফট ফটাফট করে গুছিয়ে নেবো। এক রাস গাছ জামা কাপড়। আর এখানে এগুলোকেও পাততে হবে সব, যদি শরীর ভালো থাকলে আজকে পাতবো, নাহলে সেই কাল সকালে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।